এইটা কিভাবে হলো?
বাচ্চা বাচ্চা বাচ্চা
মানে কত বছর ধরে এটা?
না পঁচিশ বছর।
পঁচিশ বছর এইভাবে। আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আসলে আমি একটা চাচার কাছে যাচ্ছি, দেখি কি হয়। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? তো এই আপনার কি অবস্থা, মানে এইটা কিভাবে হলো?
বাচ্চা বাচ্চা বাচ্চা
মানে কত বছর ধরে এটা?
না পঁচিশ বছর।
পঁচিশ বছর এইভাবে। আপনি এই পঁচিশ বছর এইভাবে চলেন।
হ্যাঁ, পঁচিশ বছর হওয়া দুইবারে কাজ।
আপনার দেশের বাড়ি কোথায়?
গলায় গলায় কাটে বাড়ি।
আচ্ছা, আপনি একটু পুরা ঠিকানাটা আমাকে বলেন, মানে কোন থানা কোন গ্রাম, পুরা ঠিকানাটা বলেন।
সাত দিনে তারা কানাই বাড়ি।
চান্দিনা থানা, কানাইবাড়ি, নবাবপুর বাজারের পাশে।
কানাই। হ্যাঁ, না কমপ্লিটের
কমপ্লেক্স। ও আচ্ছা, গল্লাই কমপ্লেক্স।
কমপ্লিটের পশ্চিম দিয়ে দলা।
আচ্ছা আচ্ছা, তো এইভাবেই চলেন আপনি না?
তাহলে এইভাবে
আচ্ছা আচ্ছা, তো এই সকালে কয়টার দিকে বার হইছেন আজকে?
সতেরো বছরে বাড়ি।
এই পর্যন্ত কত টাকা পাইছেন? আমি দেখি তো, একটু দেখান কত টাকা পাইছেন।
ও ট্রেডই যাইবে
হ্যাঁ একটু দেখেন না কত টাকা পাইছেন, একটু দেখি,
যেটি আমার খরচ আছে
দেখান একটু দেখেন, অসুবিধা নেই। আচ্ছা, আপনার এভাবে হাঁটতে কষ্ট হয় না?
কষ্ট লিখে চললে কর্ম করা লাগবে।
না, কর্ম তো করা লাগবে। ফ্যামিলিতে কে কে আছে?
সেদিকে কেউ এটা
ছেলে মেয়ে?
ছেলে আছে,
হ্যাঁ,
ছেলে আছে।
ছেলে কি করে?
এই ওই পাক করে খায়
ও ছেলে এখানে চাকরি করে। তো ছেলে দেখেন আপনাকে?
দেহে ভাষা তো অন্য কিছু লাগে।
আচ্ছা, কত টাকা হইতে পারে আপনি এই টাকা বাইর করতে কত টাকা হইতে পারে?
কত দুইশো আড়াইশো
এই দুশো আড়াইশো টাকা দিয়ে চলে না?
না বলে না খাবার কি নিজের ধরেন চল্লিশ
আচ্ছা, আপনি তো মনে হুইল চেয়ার হইলে চলতে পারবেন না, না
ভুলছে আছে
আছে না, ওইটা দিয়ে পারেন না মনে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
উসে কুসে ওঠে লাগে
হ্যাঁ বুঝছি, হুইল চেয়ার হইলে আপনি চলা কষ্ট হয়ে যায়। তো এই তাইলে পঁচিশ বছর আজকে এই অবস্থা আপনার।
এই অবস্থা।
আচ্ছা যাই হোক, তো আমার প্রিয় সকল বন্ধুরা, আসলে দেখেন পঁচিশ বছর চলে একটা মানুষ এভাবে জীবন যাপন করে। তা আসলে আমি আমার
আমারও তো
হ্যাঁ আমার এই ভিডিওতে তাদেরকেই তুলে ধরি যারা সমাজে চলতে পারে না, যারা অসহায়, যাদের চলার মতন কোনো না, আমি আমার সামর্থ্য অনুসারে চেষ্টা করি তাদের পাশে দাঁড়ানো। আজকে চাচাটাকে পেয়ে গেলাম। তো চাচা, আসলে আপনাকে তার আমি বেশি কিছু করতে পারবো না, আমার থেকে যতটুক তৌফিক অতটুক আপনার পাশে দাঁড়াচ্ছি। তবে যদি আপনার হুইল চেয়ার তো আছে, তাইলে হয়তো অন্য কিছু চেষ্টা করতাম।
তো এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আপনাকে আমি এক হাজার টাকা দিলাম, আপনি আজকের জন্য বাড়িতে চলে যাবেন, ঠিক আছে? আজকে আর ইয়া করবেন না, এক হাজার টাকা আমি আপনাকে দিলাম মন থেকে। আপনি কি খুশি আছেন?
আমি খুশি, আমার ওইটা উমর আল্লাহ খুশি।
আচ্ছা, তো আসলে আপনাদের মতন যারা আছে তাদের মুখে হাসি ফুটানোর জন্যই আমাদের এই উদ্যোগ।
হ্যাঁ খেজমের নামছি আমি। আমার
আমরা যদি আপনারা একটু হাসি আপনাদের মুখে থাকে আমরাই সন্তুষ্ট, ঠিক আছে? তো আমি চেষ্টা করব ভবিষ্যতে, আমি কিন্তু এ বাজারে প্রায় আসি, গত চার দিন আগেও কয়েকটা ভিডিও বানিয়ে গেছি। চেষ্টা করব যে ভবিষ্যতে যদি আমার সামর্থ্য হয় আমি আরো বেশি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, ঠিক আছে?
আমি আমি রাগ রাখবো না, আমার ছেলেরা না ওরে বুঝলি।
আচ্ছা, হ্যাঁ,
আমি যেই কুতুরে নামাজের ঘর করছি, এটার খাদ্য খাদ্য যতদিন বাঁচি এটা করতেই হবে।
হুম হুম, যাই হোক, অসুবিধা নাই। আপনি এই যেভাবে আল্লাহ রাখছে শুকরিয়া আদায় করবেন, কিছু করার নাই। তো সম্মানিত অডিয়েন্স, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, এসব অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন। আর কিচ্ছু চাই না আপনাদেরকে, তাদের পাশে দাঁড়াবেন, এটাই হচ্ছে মূল আমার উদ্দেশ্য। তো সবাই ভালো থাকবেন। তো আসলে চাচারা, আমি যে কাজটা করছি ভালো করছি না খারাপ করছি একটু বলবেন। আমার কাজে এইটা, এসব অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, যতটুকু পারি আমি আমার থেকে হেল্প করি, এটাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আরো বেশি বেশি করতে পারি। ঠিক আছে, আজকের মতো বিদায়।